দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল পাঁচটা। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে আর তোমরা প্রথম থেকে শেষ অবধি আমার ব্লগটা দেখবে। আজ থেকে আবার দেখো এই ঘরটা শোয়া শুরু হয়েছে, কেন কি মা এসেছে, তো সেই জন্য এই ঘর এখন আবার হাজব্যান্ড থাকছে আর মা আমার সঙ্গেই থাকছে। যেহেতু মা একটু অসুস্থ, তাই মাকে আর একা রাখছি না, মা আমার কাছেই থাকছে। আর হাজব্যান্ড যেহেতু একটু রাত অবধি পড়াশোনা করে, সেই জন্য ও এই ঘরটাতেই ভালো থাকবে। ও নিজের মতো নিজে করে পড়াশোনা করবে, তারপরে ঘুমিয়ে পড়বে। আর যেহেতু আমরা একটু তাড়াতাড়ি শুয়ে পড়ি আর ও একটু রাত করে ঘুমায়, সেই জন্য ও এই ঘরেই ঘুমাচ্ছে আর আমরা তিনজন ওই ঘরে ঘুমাচ্ছি। তো সেই জন্য এই ঘর কিন্তু আজকে আমাকে বিছনাটা ভালো করে গুছাতে হলো। যদিও মশারি নেই, কেন কি হাজব্যান্ড রাতে মশারি টানায় না, মানে এত প্রচণ্ড গরম পড়েছে যে ও রাতে ঘুমিয়ে পড়ে, মশারি আর টানায় না। তো জানো তো সত্যি কথা, গরম না একদম সহ্য হচ্ছে না। আর আমরা তো ও ঘরে দুটো ফ্যান চালাচ্ছি, একটা টেবিল ফ্যান আর একটা সিলিং ফ্যান। আর ঘরটা এতটাই গরম হয়ে যায় না কি বলবো, ঘুমাতেই পাই না রাতের বেলা। সেই জন্য দুটো ফ্যান চালিয়ে তবুও একটু ঠান্ডা হয়। তবে জানলা দরজা সমস্তটাই খুলে রাখি জানো, তাহলে তাহলে একটু হাওয়া মানে ভালো ঠান্ডা হয় ঘরটা আর কি। তো কাদের ঘর এরকম গরম হয় গো? আমার ঘর কিন্তু প্রচণ্ড গরম হয়, যেহেতু ঘরটা না অনেকটা ছাদটা নিচু, আর জানলাও একটা আছে আর একটা তো বন্ধ আছে, দুটো দুটো আছে জানলা, তবে একটা তো বন্ধ থাকে, যেহেতু এই যে এই সাইডটায় আমাদের দোকান, সেই জন্য ওই জানলাটা বন্ধ করা আছে, ওটা কখনোই খোলা হয় না। আর এইদিকে একটা জানালা, তাও তো এটা বারান্দায়, তো এটা দিয়ে আর কত হাওয়া ঢুকবে বলো তো, সেই জন্য না প্রচণ্ড পরিমাণে গরম হয় ঘর।
তবে একটা জিনিস ভালো কি বলো তো, যেহেতু আমার ঘর দুটো ওপরে ছাদ দেয়া আর বারান্দাটা টিনের, সেহেতু না মানে সকাল থেকে আর ওই একটা অবধি কিন্তু একটা দুটো অবধি আমার ঘর ঠান্ডা থাকে, তারপরের থেকে কিন্তু ঘর মানে গরম হওয়া শুরু করে।
আর এই দুপুর টাইমে কিন্তু বারান্দাটা গরম থাকে, তবে বিকাল থেকে কিন্তু বারান্দা আবার ঠান্ডা হওয়া শুরু করে। মানে যখন ঘর গরম থাকে তখন বারান্দাটা ঠান্ডা থাকে, আর যখন বারান্দা ঠান্ডা থাকে ঘর গরম থাকে। মানে এই জন্য কিন্তু মানে একটা সুবিধা আছে। ঘর সকাল থেকে এগারোটা বারোটা অবধি ঘর পুরো ঠান্ডা, মানে খুব ভালো লাগে ঘরে, জানো তো। সেই টাইমটা মামামকে ঘরে রাখার চেষ্টা করি। আর যখন এই যে বিকাল টাইমটা তখন কিন্তু আমরা বারান্দায় থাকার চেষ্টা করি। মানে বিকাল টাইমটা থাকা হয় না, তবে সন্ধ্যার থেকে আমরা কিন্তু বারান্দায় বসে থাকি, তারপরে আবার রাতে ঘুমাতে যাই। তো সেই জন্য একটা ভালো একটা মানে ব্যাপার আছে যে ঘর বারান্দা মিলিয়ে আমরা এরকম মিলেমিশে থাকি এখন। তো তোমরা সবাই জানো টিন কিন্তু রাতের বেলা ঠান্ডা হয়ে যায় আর দিনের বেলা গরম হয়, তো সেই কারণেই বিকাল থেকে কিন্তু আমার বারান্দাটা ঠান্ডা হয়ে যায়। তো তোমাদের সঙ্গে অনেক গল্প করলাম, আর গরমও সত্যি কথা পড়েছে, আর সেই সাথে কিন্তু আমার কাজগুলোও করে নিলাম। দেখেছো বাইরে থেকে আমার ঘরটা কিন্তু একদমই টিনের ঘর মনে হবে, তবে আমার যে দুটো রুম আছে ওই দুটো রুম কিন্তু উপরে ছাদ দেওয়া আছে, তো সেটা কিন্তু বাইরে থেকে একদমই বোঝা যায় না, বাইরে থেকে দেখলে মনে হবে টিনের ঘর। তবে এই ঘরটাই কিন্তু আমি অনেক সুন্দর করে সাজিয়েছি, আর এখানেই কিন্তু আমি স্বর্গ মানে বের খুঁজে নিয়েছি আর কি। আমার খুব ভালো লাগে জানো, নিজস্ব ঘর সে যেরকমই থাক না কেন, আমার নিজের মতন করে গোছাবো, নিজের মতন করে পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখবো, এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তবে অন্যের বড় বড় বাড়ি দেখে আমার কিন্তু কখনোই হিংসা বা মন খারাপ কখনোই হয় না। তবে নিজের একটা বড় বাড়ি বানানোর খুব ইচ্ছা আছে, তবে সেটা একান্তই নিজের বাড়ি। তবে অন্যের বাড়ি দেখে আমার কখনোই কোনো লোভ বা হিংসা এরকম কোনো কিছু মনের মধ্যে আসে না। হ্যাঁ, এটা ঠিক যে আমি সবসময় মনে করি যে আমার একটা বড় বাড়ি হোক। তবে এই যে আমার যে বাড়িটা রয়েছে, এই বাড়িটাকেও কিন্তু আমি সুন্দর করে সাজিয়েছি। সত্যি কথা বলতে আমার ভালো লাগে ঘর সাজাতে, সেটা যতই কমা হোক। জানো তো, ঘর সাজিয়ে গুছিয়ে রাখলে না মনটা ভালো লাগে, মানে খুব ভালো, মানে মনে শান্তি লাগে আর কি। দেখবে আমার তো সেরকমই মনে হয়। ঘর অগোছালো রাখলে না আমার সত্যি কথা বলতে মাথা গরম হয়ে যায়, একদম ভালো লাগে না। ঘর সাজানো থাকবে, দেখতেও ভালো লাগবে, ঘরের মধ্যে ঢুকলেও কিন্তু মনটা ভালো হয়ে যাবে। সেই জন্য আমার এই টিনের ঘরটাকেই কিন্তু আমি স্বর্গ বানিয়ে নিয়েছি। হ্যাঁ, বড় বাড়ির স্বপ্ন আছে, সেটা পরের ব্যাপার, তবে এখন যেটা আমার কাছে আছে সেটাকেও কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এখন দেখো সকালে স্নান করে সমস্ত কাজকর্ম করে নিয়েছি, স্নানও করে নিয়েছি, আর তারপরে এই যে পুজো দিতে বসে পড়েছি, এখন পুজোটা দিয়ে নিচ্ছি। ওইদিকে হাজব্যান্ড আমার সঙ্গেই উঠে পড়েছে, মানে আমি ওঠার একটু পরেই হাজব্যান্ড উঠে পড়েছে। তারপর মা কিন্তু অনেকটা বেলা করে উঠেছে, কেন কি সকালের বেলাটা আমার অনেক কাজ থাকে তো, তাই না মা একটু বেলা করে ওঠে। কেন কি বলে কি আমি সকালে উঠে কি করব, এখন তো আর কোনো কাজ করতে পারি না, তো অত সকালে উঠে কি করব। আমি বলি হ্যাঁ মা তুমি শুয়ে থাকো, তো দেখলাম মাও উঠে পড়েছে, তো মাকে বললাম তুমি সকাল সকালে স্নান করে নাও, যেহেতু টাইম করে জল এসে গেছে, এখন কিন্তু আটটা বেজে গেছে, তো টাইম করে জল এসে গেছে, তো বললাম যে তুমি তাড়াতাড়ি স্নান করে নাও, না হলে বেলার দিকে জানো তো আমাদের টাইম কলের যে জায়গাটা ওইখানে প্রচুর রোদ উঠে যায়, মানে স্নান তো দূরের কথা যাওয়াই যায় না। তো সেই জন্য মাকে বললাম তুমি স্নান করে নাও, আর মাম্মাম এখনও ঘুম থেকে ওঠেনি, তো মা স্নান করে নিয়ে এসেছে, মারও স্নান হয়ে গেছে। তো এখন না মায়ের জন্য দেখো আমি একটু নিম পাতার রস বানিয়ে দিলাম, তো এটাকে এখন মাকে খেতে দেবো। এটা খেলে কিন্তু শরীরের পক্ষে অনেক ভালো, তো মায়ের পক্ষে এটা অনেক ভালো খাওয়া। তো তাই দেখো রোজ সকালে কিন্তু চেষ্টা করি মাকে একটু নিম পাতার রস বানিয়ে দেওয়ার জন্য। সুনিতা মম কমেন্ট করেছো, বলেছো যে দিদিভাই তোমার গ্যাস সিলিন্ডার কতদিন যায় আমাকে একটু বলবে প্লিজ। কি বলো তো বুনু, আমি না সেইভাবে না খেয়াল করিনি যে আমার গ্যাস সিলিন্ডার কতদিন যায়। তবে না আমার গ্যাস সিলিন্ডার কিন্তু অনেক দিন যায়, কেন কি বলো তো আমি ইন্ডাকশানে ভাত করি তো সেই জন্য কিন্তু গ্যাস অতটা আমার খরচ হয় না। কেন কি ভাত, তারপরে এই যে চা, তারপরে ধরো জল গরম, দুধ জাল দেওয়া, এগুলো কিন্তু সমস্তই আমি ইন্ডাকশানে করি। আমি কিন্তু গ্যাসে শুধু তরকারিটাই রান্না করি, কেন কি ইন্ডাকশানে না তরকারি ভালো হয় না সেই জন্য। তো তাই গ্যাস কিন্তু আমার অনেক দিন চলে যায়, তো কতদিন যায় সেটা কিন্তু আমি হিসাব করে দেখিনি গো, তাই জন্য তোমাকে বলতে পারছি না যে আমার গ্যাস সিলিন্ডার কতদিন যায়। আর একটা ভীষণ বিপদে পড়ে গেছি গো, হঠাৎ করেই আমার ফ্রিজটা কেন জানি না মানে ভেতরে ঠান্ডা হচ্ছে না, আর কারেন্ট দিলে না বাইরেটা ভীষণ গরম হয়ে যাচ্ছে। এমনিতে ঠান্ডা রয়েছে, কিন্তু যখনই কারেন্ট দিচ্ছি পাঁচ দশ মিনিট পরেই কিন্তু ফ্রিজের বাইরেটা ভীষণ পরিমাণে গরম হয়ে যাচ্ছে আর ভিতরে ঠান্ডা হচ্ছে না। কি বলো তো, ফ্রিজটা তো বেশি দিনকারও নয়, এই ধরো সাড়ে তিন বছর কি চার বছর হবে, তার বেশি নয় আর কি। তো সেই ক্ষেত্রে আমার ফ্রিজটা কেন এরকম হলো বুঝতে পারছি না, তোমরা কি একটু বলতে পারবে যে কেন আমার ফ্রিজটা এরকম হচ্ছে? তবে এখনও মিস্ত্রিকে ডাকা হয়নি, কি করব বুঝতে পারছি না, কেন কি প্রথম তো মানে বুঝে উঠতে পারছি না যে এটা কি ঠিক হয়ে যাবে একা একাই নাকি আমাদের মিস্ত্রি ডাকতে হবে। তোমরা যদি জেনে থাকো প্লিজ আমাকে একটু জানাবে। সকালে ভাত বসিয়ে দিয়ে এখন কিন্তু আমি দেখো ফ্রিজটা আর এই যে শোকেসটা এদিকে একটু পরিষ্কার করে নিচ্ছি, কেন কি দেখলাম কি এগুলো একটু নোংরা হয়েছে, তাই ভাবলাম একটু হালকা হাতে পরিষ্কার করে ফেলি। আর মামাম আর মা খাটের উপরে রয়েছে, মামাম ওদিকে খেলা করছে আর মা এদিকে ওই যে শুয়ে রয়েছে মামামের পাশে আর কি। আর এদিকে কিন্তু আমি কাজগুলো করে নিচ্ছি। আর নাজমিন কমেন্ট করেছো, তুমি বলেছো তোমার কথাগুলো খুব ভালো লাগে আপু, অনেক অনেক ধন্যবাদ। আমার কথাগুলো তোমার এই কারণেই ভালো লাগে কেন কি তুমি খুব ভালো সেই জন্যই। জানো তো নিজে ভালো না হলে অন্যকে কখনোই ভালো লাগে না, তো সেই জন্যই তুমি খুব ভালো, সেই জন্যই কিন্তু আমার কথাগুলো তোমার এত ভালো লাগে। তো এই পাশে এইভাবেই আমার পাশে থেকো আর এভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করো আর এভাবেই কিন্তু আমার ভিডিওগুলো দেখো।
তো সকালের খাওয়া দাওয়া আমাদের হয়ে গিয়েছিল, তারপরে কিন্তু একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট মনে ওই যে মাম্মাম খেলা করছিল তার পাশেই কিন্তু বসেছিলাম, মাম্মামের সঙ্গে একটু সময় কাটাচ্ছিলাম আর কি। সকালে খাওয়া দাওয়ার পরে সমস্ত কিছু গুছিয়ে মাম্মামের সঙ্গে কিন্তু আমি একটু টাইম কাটাই। তো তখন আর কাজকর্ম করতে ভালো লাগে না, কেন কি সকাল থেকে অনেক কাজকর্ম করার পরে না তখন শরীরটা না একটু রেস্ট চায়, তাই সেই টাইমটা মামামের সঙ্গে একটু সময় কাটিয়ে নিই। তারপরে এই দেখো এখন একটু ফল কেটে নিচ্ছি, তারপরে তো আবার দুপুরে রান্নাবান্না রয়েছে। এখন গরমে না অত বেশি কাজ করতে পারি না জানো তো, টাইম পাই কিন্তু কাজ করতে পারি না, কেন কি না অনেক গরম লেগে যায় গো। আর বাইরে এত রোদ কি বলবো জানো তো, যে বাইরে গিয়েও কাজ করা যায় না। তাই ঘরের যেটুকু কাজ সেগুলো তো আমি সকালেই করে ফেলি, তাই দুপুর টাইমটা এখন আর আমার কোনো চাপ থাকে না। ঘর মোছা বলো, পুজো দেওয়া বলো, সমস্ত তো সকালেই করে ফেলি, তাই দুপুরে একটু চাপ কম থাকে। তো সেই টাইমটা আমি কিন্তু একটু রেস্ট নিই। আর কি বলো তো, দুপুরে এই যে বড় কাজ থাকে রান্না বান্না, ব্যাস এটা হয়ে গেলেই তাহলে কিন্তু আমি একদম ফ্রি হয়ে যাই। তবে রান্না বান্না, মাম্মামকে খাওয়ানো, এগুলো করতে কিন্তু আমার বেশ টাইম লেগে যায়। আবার রান্নাঘর গোছানো বলো, কত কাজ তো থাকেই তাই না, তো সেই সমস্ত করতে কিন্তু অনেকটাই বেলা হয়ে যায়।
তবে দেখো আজকে কিন্তু গল্পে গল্পে কি রান্না করছি সেটাই কিন্তু বলতে ভুলে গেছিলাম। তো আজকে যেহেতু শনিবার, সেহেতু আজকে তো আমাদের নিরামিষ, তার জন্য কিন্তু ডাল আর এই যে নিরামিষই রান্না করছি। তবে জানো তো কী অসুবিধা হয়ে পড়েছে, ওই যে বললাম না ফ্রিজটা খারাপ হয়ে গিয়েছে, তো সবজি যাও যত ছিল সমস্ত কিছু তো বের করে ফেলেছি, নাহলে তো নষ্ট হয়ে যাবে ফ্রিজের মধ্যে থাকলে। তবে আমি ভাবছি বাইরে বের করে রাখলেও তো নষ্ট হয়ে যাবে, কেন কি একবার ফ্রিজে রাখা জিনিস বাইরে বের করলে সেটা তো ভালো থাকে না। তো কি করব আমি বুঝতে পারছি না, ফ্রিজটা কবে সারানো হবে আর কবে ঠিক হবে সেটাও কিন্তু আমি বুঝতে পারছি না। তবে এটা কেন হলো সেটাও বুঝতে পারছি না, অতিরিক্ত গরমের থেকে হলো নাকি ভোল্টেজ আপ ডাউনের জন্য হলো সেটাও বুঝতে পারছি না। তাই দেখো আমি কিন্তু সমস্ত সবজি কেটে নিয়েছি আর সেই সবজি দিয়ে একটা নিরামিষ রান্না করছি, আর আর করেছি হচ্ছে পটল ভাজা। আর এদিকে দেখো ডালও আমার জাল দেওয়া হয়ে গেছে, ডালটাও সম্বারা দিয়ে নিলাম। তো কি বলো তো পুঁই শাক ছিল না, একটা মাত্র আগা ছিল, সেটাই ডালগুলো দিয়ে দিয়েছি আর সেটা দিয়ে আমি নিরামিষটা রান্না করছি। তবে খেতে কিন্তু দারুণ হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল জানো তো নিরামিষটা। তো এরকম ভাবছি এখন রান্না করব, সমস্ত সবজি দিয়ে এইভাবে একটু সুন্দর করে রান্না করে নেব, এতে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আর তোমরা অনেকেই কিন্তু আমার রান্না পছন্দ করো, আমি কিন্তু একদম সাধারণ সাদামাটা রান্না করি। আমি কিন্তু মশলা একদমই খাই না, তেলও কিন্তু সামান্যই খাই। আর কি বলতো লঙ্কাও কম দিই, কেন কি মাম্মাম যেহেতু খায়, সম আমাদের সমস্ত রান্নাই কিন্তু মাম্মাম খায়, তাই আমাকে কিন্তু সব দিকটা চিন্তা করেই রান্না করতে হয়। তাই এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমি
কম দিই। আর যেহেতু মাও এখন এসে গেছে, তো মায়ের তো এ সমস্ত খাওয়া বারণ, মানে একটু বেশি তেল নুন ঝাল এগুলো একটু খাওয়া মার কম, মানে বারণ আর কি। তো সেই কারণের জন্যই আমি কিন্তু রান্নাটা খুব রান্নাটা খুব সাবধানে করি, এই সমস্ত একদমই দিই না। তবুও জানি না কেন আমার রান্না কিন্তু খুব টেস্টি হয়, ভালো লাগে আর কি, একদম যে খারাপ লাগে তা নয়। তবে আমি সেটা বলি না, হাজব্যান্ডই বলে যে ভালো হয়েছে। তো যখন ও ভালো হয়েছে বলে তখন কিন্তু খুব ভালো লাগে। আর এই দেখো মাম্মাম একটু উকি মারে মেরে দেখে নিল যে আমি কি রান্না করেছি আর কি। আর আজকে তোমাদের একটা জিনিস শোনাবো, মাম্মাম আজকে একটা কবিতা বলবে, সেটাই কিন্তু তোমাদেরকে শোনাবো। চলো শুনে নাও তো।
মেঘে করে রোদ এসেছে, বাদল গেছে ছুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
কেয়া পাতায়
টিয়া পাতায় মগা খুলে ছাপিয়ে দিব ফুলে, আর তার দিকে পাঠিয়ে দিব দূরে দূরে করবে।
আমার সোনা মাম্মামের মুখে কবিতাটা শুনতে কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। আর মাম্মাম কিন্তু এখন অনেক কবিতা শিখে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।